আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের কুমিল্লা বরুড়ার লতিরাজ। আমাদের এই লতিরাজ জমিতে কি পরিমাণে পানি হয়েছে দেখেন। আমাদের বাড়ি ঘর প্রায় ডুবো ডুবো অবস্থায়। আর একদিন যদি বৃষ্টি হয় তাহলে ঘরের মধ্যে পানি ওঠার সম্ভাবনা। এদিকে কুমিল্লা হোমনা থেকে নিয়ে আপনার ধরেন বুড়িগঙ্গার আশেপাশের অবস্থা খুবই ভয়াবহ। আর আমাদের এই লতাগুলো চাষ করবেন কিভাবে অনেকে জানতে চেয়েছেন। আমরা এই লতাগুলোকে যে কোনো বছরে যে কোনো সময় লাগাতে পারবেন। লাগানোর দুই মাস পর থেকে ফলন আসবে। টানা এক বছর লতা বিক্রি করতে পারবেন। তারপর পাঁচ মাসের মাথা থেকে ফুল আসবে, তারপর চারা বিক্রি হয়। কচুটাও আবার আপনি বিশ থেকে তিরিশ টাকা পাইকারি বিক্রি করতে পারবেন। তো সব মিলিয়ে মাসে আপনার এক বিঘা জমি থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মিনিমাম আপনার ইনকাম করা সম্ভব এইমাত্র শুধু একমাত্র লতিরাজ থেকে। আর সারা বাংলাদেশের যশোর, নাটোর সহ বিভিন্ন অঞ্চলে লতিরাজ পাওয়া যায় এই জাতটা। তবে আমরা যেটাই ডিসাইড করি কৃষকদের জন্য নতুন অবস্থায় আপনি কুমিল্লা বরুড়াটা চাষ করে ভালো পরিমাণ লাভবান হতে পারবেন। আমাদের লতাগুলা বিশ্বের প্রায় বাহান্নটি দেশে ইম্পোর্ট হয়, যেটা আপনারা সকলে জানেন। আর আমি একমাত্র কুমিল্লা বরুড়া থেকে এই চারাগুলা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি এবং কুরিয়ার করে পাঠিয়ে থাকি। তো যারা চারা নেবেন আলহামদুলিল্লাহ যোগাযোগ রাখবেন। আমরা যে কোনো প্রান্তে, যে কোনো দেশের, বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা চারাগুলো পাঠাতে পারবো। আমাদের লতার মান কোয়ালিটি খুব ভালো, দেখতে অনেকটা সুন্দর হয় এবং সপ্তাহে দুই দিন আমরা আমরা লতাগুলো উঠিয়ে বাজারে বিক্রয় করে থাকি। আমাদের এটা দেখতে সুন্দর, খেতে অনেক সুস্বাদু এবং খুব ভালো পরিমাণে আমরা আটি বেঁধে এভাবে এগুলোকে বাজারজাত করে থাকি। চাষ পদ্ধতি হচ্ছে ধানের মতো কাদামাটি করে যখন ধান লাগানো হয় প্রত্যেক ধানের সিজনে এই লতাগুলো লাগানো যায়। প্রতি তিন মাস পর পর লাগাতে পারবেন। প্রথম অবস্থায় চারা নিচ দিয়ে এইভাবে ফলন আসা শুরু হয়। যখন এটা সাড়ে তিন থেকে চার মাসের মাথায় গাছগুলা বড় হবে তখন আড়াই তিন মাসের মাথা থেকে আপনার উপর দিয়ে আসা শুরু করবে। তখন লতাগুলো আর একটু মোটা মোটা হয় এবং আর গাছগুলা স্ট্রং হয়। আর পরিচর্যার প্রতি সপ্তাহে আপনি হালকা সার দিবেন। আর আমরা হোয়াটসঅ্যাপে প্রত্যেক সপ্তাহে আপনার এই চারাগুলোর আপডেট আমরা নিয়ে থাকি। আপনি কীভাবে সার দেন, কীভাবে কী করেন, সবগুলো আপডেট আমরা নিয়ে থাকবো। আপনাকে সকল ধরনের হেল্প আমরা করব। আপনার কিছুই করতে হবে না, জাস্ট চারা নিয়ে জমিতে রোপণ করবেন। প্রতি সপ্তাহে আমরা আপনার থেকে খোঁজ খবর নিব এবং আপডেট নিব ভিডিও কলে, এবং কি এই হোয়াটসঅ্যাপে আপনি পিক এবং ভিডিও দিবেন। জমির অবস্থা দেখে আমরা আপনাকে বলে দিব কখন আপনি কি দিবেন। আর অনেকে চারা অর্ডার করেছেন যারাই, আমরা ইনশাল্লাহ দিব। বর্তমানে জমিতে কিছু পানি একটু বেশি রয়েছে, যার কারণে চারাগুলো আমরা এখন উঠাতে পারতেছি না। তো এই চার পাঁচ দিন সময় হয়তো লাগতে পারে। এই জন্য সকলে যারা যারা অর্ডার করে রেখেছেন সবাই পাবেন আলহামদুলিল্লাহ। আমরা আমাদের লোক আমরা <clears throat> save করে রেখেছি। প্রত্যেকটা জমি থেকে আমরা বীজগুলো উত্তোলন করেছি। এখন কয়েকদিন বীজ উঠানো বন্ধ আছে আপাতত, কারণ প্রত্যেকটা জমিতে এখন বুক বরাবর পানি হয়েছে, এই জন্য দু একদিন সময় লাগতে পারে।
আর আমাদের এটা আর দেখতে অনেক সুন্দর। জমিতে দেখেন একটা একটা আগাছাও আমাদের জমিগুলোতে নেই। যারা বলেন যে ভাই পোকা আক্রমণ করে, আমরা বলবো আপনার জমিতে সবসময় আগাছা মুক্ত রাখবেন। কারণ যদি আগাছা থেকে আপনারা জমিকে নিরাপদ রাখতে পারেন তাহলে পোকার আক্রমণটা আপনি নিরানব্বই পার্সেন্ট বাঁচতে পারবেন। পোকার আক্রমণ একমাত্র হয় আগাছার থেকেই। সেজন্য আগাছা নাশক না দিয়ে লোক দিয়ে একদম গোড়া থেকে বাছাই করে দিবেন, তাহলে গাছের জন্য উপকার হয়। আর টিএসপি, ইউরিয়া, তারপর ধরেন বিভিন্ন ধরনের পটাশ, এই সারগুলো আপনারা সপ্তাহে পর পর হালকা হালকা করে ছিটিয়ে দিবেন, তাহলে গাছটা প্রতিদিন খাদ্য পেতে সহায়তা হয়।